উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়া, যা দীর্ঘদিন ধরেই সবজির রাজধানী হিসেবে পরিচিত। এখনকার কৃষকেরা সারা বছর বিভিন্ন মৌসুমে সবজি উৎপাদন করে দেশের সবজির চাহিদার বড় অংশ পূরণ করেন। তবে সাম্প্রতিক সময় সার সংকট ও ন্যায্য দামের অভাবে এই অঞ্চলের কৃষকরা পড়েছেন চরম বিপাকে। সরকার কৃষিখাতে ভর্তুকি দিয়ে উৎপাদন ব্যয় কমানোর উদ্যোগ নিলেও মাঠ পর্যায়ে তার সুফল পুরোপুরি পাচ্ছে না সাধারণ কৃষক। বগুড়ার বিভিন্ন উপজেলা ও ইউনিয়নের সরজমিনে দেখা গেছে, সরকারের অনুমোদিত বিএডিসি ও বিসিআইসি ডিলারের কাছ থেকে খুচরা বিক্রেতারা বরাদ্দের তুলনায় পর্যাপ্ত সার পাচ্ছে না। একাধিক খুচরা বিক্রেতা অভিযোগ করেছেন, আমরা বরাদ্দের তুলনায় কম সার পাই। আবার অনেক সময় সরকার নির্ধারিত দামের চেয়ে বেশি দামে কিনতে হয়, যার মেমো ও রিসিপ্ট দেওয়া হয় না।
এখন আমাদের তো দেয় না, আমরা তো বারবার রিকোয়েস্ট করি যে আমাকে সার দেন, আমাকে তো দেয় না, তাহলে আমরা কর্ম কি হবে?
টাকা দিয়ে মাল কিনলে আপনাকে মেমো দিতে হবে।
দেয় না তো, দেয় না, দেয় না। পতেঙ্গা ধরছে আমার হলো 2280 টাকা।
কে ধরছে? কোন ডিলার?
এটা আপনার অর্ধেক ধরছে।
কি?
অর্ধেক। স্যার, আমরা ন্যায্য বিচার পাই না স্যার।
অন্যদিকে কৃষকরা জানান, শিবগঞ্জের মহাস্থান বাজার থেকেও দেশের বিভিন্ন জেলার সবজি সরবরাহ করা হলেও এখনকার চাষিরা সবসময় ও সরকারি মূল্যের সার না পেয়ে হতাশ। তারা দাবি করেন, কিছু প্রভাবশালী সিন্ডিকেটের সরকারি ডিলারের সঙ্গে মিলে কৃত্রিম সংকট সৃষ্টি করেছে। ফলে কৃষকদের একাধিক ডিলারের কাছে যেতে হয় এবং শেষ পর্যন্ত বাড়তি দামে সার কিনতে বাধ্য হন।
বলেন।
190।
190।
আপনি ওনার কাছ থেকে কত করে কেনেন সেটা বলেন।
ধরা আপনি বস্তা কে কিনছে?
ধরা।
আপনি?
না, আমি কে বলে আসি।
টিএসপি বস্তা কত করে কিনছেন?
কালকে তো পতেঙ্গা চালু হলে যে 2450।
2450।
2200 টাকা, 2200 টাকা বস্তা ফসফেট চাই।
কথা সেটা
এই ওই আপনি হলো মাহবুব।
200 টাকা ধারা কিনেছি।
কোন জায়গা থেকে কিনছেন?
এখান থেকে কিনেছি।
এই ডিলার পয়েন্ট থেকেই।
শিবগঞ্জ উপজেলার কিচক বাজার MA Mannan brothers ডিলারের পয়েন্ট গিয়ে দেখা যায় বিভিন্ন চিত্র। ডিলারের দাবি করেন, আমাদের কাছে বরাদ্দকৃত সার, বিশেষ করে টিএসপি চাহিদা মতো পাওয়া যায় না। তবে তার গুদামে গিয়ে দেখা যায় কয়েক শত বস্তায় টিএসপি সার মজুত রয়েছে। বিষয়টি স্থানীয় কৃষকদের নজরে আসতে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ উঠেছে, ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য স্থানীয় প্রেস ক্লাবের কিছু ব্যক্তি সংবাদ প্রকাশে বাধা দেওয়ার চেষ্টা করেছেন। এছাড়া উক্ত ডিলারের বিরুদ্ধে আরও অভিযোগ রয়েছে, কৃষকদের দাবি সরকার নির্ধারিত মূল্যে 1350 টাকার পরিবর্তে তাদের 2300 টাকা পর্যন্ত গুনতে হচ্ছে এক ব্যাগ টিএসপি সারের জন্য। এই বিষয়ে শিবগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আব্দুল হান্নানের কাছে বক্তব্য দিতে গেলে তিনি তার বক্তব্য ভিন্নভাবে উপস্থাপন করেন এবং বলেন, তার উপজেলায় বর্তমানে সারের কোনো সংকট নেই। যদি কেউ অতিরিক্ত দামে সার বিক্রি করে থাকে তার সম্পূর্ণ বেআইন, যার মেমো ছাড়া কোনো সার প্রদান করা হয় না। সুনির্দিষ্ট অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আপনারা সংবাদকর্মী রয়েছেন, এ বিষয়ে আপনাদেরও কাজ করার সুযোগ রয়েছে। আমরা তো এটি কৃষকদের মাঝে সচেতনতা বৃদ্ধি করছি যে আপনারা যখনই সার ক্রয় করবেন তখন আপনারা ডিলার পয়েন্টে থেকে একবারে ক্যাশ মেমো, অর্থাৎ যে অ্যাসাইন করা আমাদের ডিলার রয়েছে তার হচ্ছে নির্ধারিত প্যাডেই আপনারা সারটি ক্রয় করবেন, অন্যথায় আপনারা কিন্তু সার ক্রয় করবেন না। আমরা এমনও পেয়েছি, আপনার কথা ঠিক আছে আমি ধরেই নিলাম, কিন্তু এরকমও বিষয় রয়েছে যে এক ডিলার, একজন কৃষক ওই ডিলারের কাছ থেকে সার কিনে নেয়, বাট বলছে যে আমি ওই ডিলারের কাছ থেকে সার কিনছি, এমনও ডিলারদের কাছ থেকে অভিযোগ রয়েছে। কিন্তু আমরা সবগুলোই অভিযোগই দেখছি, কিন্তু মাঠ পর্যায়ে আসলে একটু ইমব্যালেন্স রয়েছে আর কি, যে আমার ডিলার পয়েন্টে আমি গিয়ে দেখছি যে আসলে আমার ক্যাশ মেমো রয়েছে, আবার আপনারা বলছেন যে আসলে কৃষককে ক্যাশ মেমো।